বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, এ গোসল করাইয়া মন তোর কাফন পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে। কাফন পরাইয়া মন তোর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া মন তোর জানাজা পড়াবে রে। আজ মন মোর চঞ্চল রে। জানাজা পড়াইয়া মন তোর কবরে রাখিবে, এ মুনকির নাকির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মোর চঞ্চল রে। মুনকির নাকির ফেরেশতা তখনই জিগাবে, এ রব কি তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিলে রে। আজ মন মোর চঞ্চল রে। মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি।
এ বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আমার সামনে বসে থাকা দিনদার, ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্ট্রি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় কাঞ্চন করণদিঘি উত্তর দিনাজপুরবাসী, প্রশংসা সেই মহান মনিবের দরবারে, যে মহান মনিব আমাদেরকে মাহে রমাদানের 27শে শবে কদর রাত্রিতে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সরি বল, গাড়িতে যাও, ওই সামনে ডিগ্গিতে টিস্যু পেপার আছে, দু তিনটা নিয়ে এসো, যাও।
মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি কোরআনুল করিম সূরা বাকারা, সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177-এর কিছু অংশ তেলাওয়াত করেছি এবং কোরআনুল করিম 30 পারার শেষের দিকের সূরা ইখলাস সম্পূর্ণটি তেলাওয়াত করেছি। হাদিসে নববী থেকে, সহিহ বুখারী থেকে দুটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে আলোচ্য বিষয় বলার পূর্বে মাত্র 5 মিনিট কিছু বিষয়ের বাইরে কথা বলছি। কেন? আপনার এবং আমার, আপনাদের এবং আমার উভয়ের কিছু গুরুত্বপূর্ণ কাজে, বিভিন্ন প্রয়োজনে আমি আপনাদের কয়েকটি কথা বলবো, মাত্র 5 মিনিট। আপনারা সেই কথাগুলোকে মূল্যায়ন করবেন। এরপর আপনাদের সামনে আমি আমার আলোচ্য বিষয় আপনাদের সামনে বলবো। এক নাম্বার কথা হলো, এক নাম্বার কথা, আমি আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করলে আপনারা মুখ খুলে উত্তর দিবেন। একবার বলুন ইনশাআল্লাহ। অনেক জায়গার মানুষ মুখ খুলে না, কোনো কথা জিজ্ঞাসা করলে মুখ খুলে না। এদিকে আমার দিকে দেখেন, এরকম করে মাথা হিলায়, মাথা হিলায়। ঠিক বললাম না নাই বলেন? মাথার ওজন 5 কেজি আর জিহ্বা এটার ওজন মাত্র 200 গ্রাম। তো অনেক মানুষ জিজ্ঞাসা করলে 200 গ্রাম না হিলিয়ে, জবানে না বলে এরকম করে মাথা হিলায়, মাথা হিলায়। এগুলো হচ্ছে বেশি বুদ্ধিমান লোক। এই জন্য আপনারা জবান খুলে উত্তর দিবেন, মুখ খুলে কথা বলবেন। আর একবার সবাই বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কারণ আপনি যদি কথা বলেন তাহলে আপনার বুঝতে সুবিধা হবে আর আমাকে বুঝাতে সুবিধা হবে। এটা এক নাম্বার কথা। দুই, এখানে যতগুলি মানুষ এসেছি জলসাতে, আমাদের দুটি উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কটি বলুন? দুটি। এক, আল্লাহর জান্নাতি হব, এটা প্রথম উদ্দেশ্য। দুই, জাহান্নাম থেকে বাঁচব। এই দুটি হলো মৌলিকভাবে আমাদের উদ্দেশ্য। এক নাম্বার আল্লাহর জান্নাতি হব, দ্বিতীয় নম্বর জাহান্নাম যাব না, জাহান্নাম থেকে বাঁচব। এটি যদি আমাদের মূল উদ্দেশ্য হয়, তাহলে আপনাকে আমাকে সেই জান্নাতে যেতে গেলে কি করতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি করতে হবে, একটি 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 করে আপনাদের সামনে বলবো। আপনারা একটু ধৈর্য ধারণ করেন। আজকে আমার আলোচ্য বিষয় হলো মুত্তাকি আল্লাহ ওয়ালাদের বৈশিষ্ট্য।
মুত্তাকি লোক কারা? কারণ জান্নাতে যত মানুষ যাবেন তার ভিতরে একটি দল, একটি গ্রুপ, তাদের নাম হলো মুত্তাকি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিরা বেঁচে গেছে। যাবে বলেনি, আল্লাহ কতটা কনফার্ম বলেছেন যে নিশ্চয়ই মুত্তাকিরা বেঁচে গেছে, আল্লাহর জাহান্নাম থেকে তারা বাঁচিয়ে গেছে, ওদেরকে জাহান্নাম যেতে হবে না। যারা হবে মুত্তাকি তারা জান্নাতি হবে। একবার সবাই বলুন সুবহানাল্লাহ। সেই মুত্তাকি কারা? কোন কোন গুণ থাকলে মানুষটাকে মুত্তাকি বলা যায়? একটি একটি করে আপনাদের সামনে বলবো। তবে আল্লাহ প্রথমে মুত্তাকির কথা না বলে একটা অন্য ইবাদতের সঙ্গে তুলনা করেছেন, একটা ইবাদতকে আল্লাহ দাঁড় করেছেন। যেভাবে আল্লাহ কোরআনে বলেছেন সেম ওইভাবেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনি কোরআনে খুলে দেখবেন সূরা বাকারাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুত্তাকিদের কথা বলতে গিয়ে বললেন, শোনো, পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম, মাশরিক কিংবা মাগরিবে নাম।